জয়, সবাইকে বলে দাও যে তোমার শরীর একটু ঠিক আছে। বলো, আমার বমি হচ্ছিল তো আমি ইঞ্জেকশন দিয়েছি দুদিন, তারপর আমার শরীর একটু ঠিক আছে, আমি অনেক খেলু খেলু করছি। বলে দাও সবাইকে, বলে দাও। সবাই জিজ্ঞেস করছিল যে জয়ী কেমন আছে, আমার জয়ী মা, আমার জোনা সোনা, আমার নুনু নুনু। সবাইকে বলে দাও, বলো আমি একটু ভালো আছি, গরম তো অনেক পড়েছে আর আমার এখন খিদে পাচ্ছে, কিন্তু আমি তাও খেতে পাচ্ছি না, আমার তো লিভারে একটু প্রবলেম হয়েছে, আমার খিদে পেলেও আমি আমার পেটে রাখতে পারছি না গো, বমি করে ফেলছি। আমার সোনা বাবা, সোনা বাবা, খালি কামড়া, এই দুত্তামিটা আমি খুব করছি। বলে দাও, বলো সবাইকে খুব কামড়াচ্ছি সবাইকে। আরে বাবালে, উলি বাবালে, নুনু নুনু, যাচ্ছি, টাটা টাটা সোনা। অজয়, আমি যাচ্ছি, টাটা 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 করে দাও। যাবো না, যাবো না, ঠিক আছে যাবো না।